আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা দেখাতে যাচ্ছি সে বিষয়টা হচ্ছে ঢাকার বর্তমান অবস্থা। আজ সাতাশ মে দুই হাজার চব্বিশ রোজ সোমবার। প্রাকৃতিক দুর্যোগের কারণে সারাদিন বৃষ্টি হওয়ায় এরকম পানি উঠেছে রাস্তা দিয়ে। গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং কি পর্যায়ক্রমে এখনও বৃষ্টি হচ্ছে। পানি এত পরিমাণ হয়েছে যে ড্রেনগুলো ভরে রাস্তা দিয়ে উঠে পড়েছে। রাস্তা দিয়ে মানুষ হাঁটা চলাচল করতে পারতেছে না, অনেক কষ্টে তারা রাস্তা দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দোকানপাট এবং কি রাস্তাঘাট চারপাশে পানি দিয়ে টইটম্বুর। এই জায়গাটা হচ্ছে polton ফকিরাপুল পানি ট্যাঙ্কির পাশেই। এই ভিডিওটি ক্রিয়েট করেছেন আমার ছোট ভাই সম্রাট। গতকাল রাত থেকেই সারা বাংলাদেশে এরকম বৃষ্টি হয়েছে। বাংলাদেশের প্রায় জায়গায় বন্যার সৃষ্টি হয়েছে। দিনরাত মুষলধারে বৃষ্টি হওয়ায় অনেক জায়গায় বন্যার সৃষ্টি হয়েছে। মানুষ কাজে বের হতে পারতেছে না এই নিম্নচাপের কারণে। এই গরমের পর মানুষ বৃষ্টি চেয়েছিল, কিন্তু এমন বৃষ্টিও কেউ চায়নি। এই দিন রাত বৃষ্টি হওয়ার কারণে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। অনেকের দোকানপাট, রাস্তাঘাট এবং কি নালাগুলো সব ভরে উঠেছে পানিতে। মানুষ প্রয়োজনে এদিক থেকে সেদিক যাবে, কিন্তু এই বৃষ্টির কারণে তারা যেতে পারতেছে না। আমরা আল্লাহর কাছে এখন একটাই দোয়া করি, সেটা হচ্ছে আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন এবং কি এই বৃষ্টি কমিয়ে দেন। এটা হচ্ছে আমার দুলাভাইয়ের কারখানা। আমি ঢাকায় পড়াশোনা করি, তাই পরীক্ষা দিতে আসছি কলেজে, কিন্তু থাকার জন্য এই দুলাভাইয়ের এখানে থাকি আমি। ভালো লাগে এই জায়গার মানুষগুলো অনেক ভালো, তাদের সাথে মিলেমিশে একসাথে কাজ করতে অনেক ভালো লাগে, তাদের সাথে মিলেমিশে থাকতে অনেক ভালো লাগে। এই যে দেখেন আমি হাসি দিয়ে কাজ করতেছি আর ভিডিও করতেছে আমার ছোট ভাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।